কামরুল্লাহ ভক্তসবর প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমি ঢাকা সফিকুর রহমান অতিথি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ সাবেক ছাত্র শিবিরের দায়িত্বশীল

পথ দেখাই আমরা আমাদের জীবন আমাদের সামগ্রিক প্রস্তুতির মধ্য দিয়ে এই কাঠেলার সময় আমরা আল্লাহ সেই সন্তুষ্টি অর্জনের জন্যই পথ তুলতে চাই এটাই আমাদের কাম্য আমরা জানি আমাদের

যেন আল্লাহ সন্তুষ্টি থাকে আমরা আন্দোলনে এসেছি আমরা সেই উদ্দেশ্য আমাদের জীবনের যে চা পা সেটা আমরা পরিপূর্ণ দেখতে পাবো আর যদি আমাদের ভিন্ন কোন চা পাওয়া থাকে

আমরা সেই প্রস্তুতি গ্রহণ করি সম্মৃদ্ধ বাংলাদেশের বাংলাদেশের এবং সুন্দর জাতীয় আমরা মাঠে থেকে প্রস্তুতি গ্রহণ করার মধ্য দিয়ে